কালকে সকালে টিফিনে কি করবেন ভাবছেন নাকি? কোনো চিন্তা করবেন না, দুটো আলুর ছোকলাকে ফোকলা করে দিয়ে এইভাবে ঘষতে শুরু করে দিন। এই দিয়েই হবে আজকে একদম তাগড়া মার্কা টিফিন। ঘষা হয়ে গেলেই জল ছেঁকে তুলে একদম ভালো করে নিংড়ে রেখে দিন। এবার এটা একটু করে ফেলুন। 4টে স্লাইস পাউরুটিকে ঘূর্ণি মেশিনে ঘুরিয়ে গুঁড়ো করে ওই আলুর উপরে দিয়ে দিন। এবার আন্দাজ মতো নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ চিলি ফ্লেক্স আর দুটো ডিম খুব সুন্দর করে মাখিয়ে দিন, যাতে সব একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। নিন, এবার একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে একদম লো ফ্লেমে ওই আলু মাখাটা দিয়ে দিন। এবার একটু মোটা টাইপের রেখে চারিদিকে ছড়িয়ে একটু গোল করার চেষ্টা করুন। অসুবিধা হলে জ্যামিতি বক্স থেকে কাটা কম্পাসটা বার করে নিন। একদম লো ফ্লেমে 5 মিনিট রাখলেই দেখবেন এরকম চাকতির মতন ঘুরবে, মানে নিচেটা রেডি হয়ে গেছে। এবার উল্টে লো ফ্লেমেই থাকবে কিন্তু। 3-4 চামচ শেজওয়ান সস চারিদিকে ছড়িয়ে দিন, না থাকলে টমেটো সস। এবার এর মধ্যে দিয়ে দিন চোখ মুছতে মুছতে কাটা পেঁয়াজ আর লঙ্কার ঠাকুরদা ক্যাপসিকাম, এগুলোকে সব কুচি করে দিয়ে দিন। এর উপরে আবার মজা করে রেলা মারে মজরেলা চিজ অথবা ছোট কিউব টাইপের চিজকে গ্রেট করে দিয়ে দিন। এবার সামান্য একটু অরিগানো উপরে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে 4 মিনিট, বাস রেডি। একদম super tasty crunchy crunchy alu pizza তৈরি হয়ে গেল। এর আগে নাম শুননি তো? কোত্থেকে নাম শুনবেন, এ তো আমার রান্নাঘরে আজকে জন্ম হলো। এই alu pizza একবার বানাতে পারলে 250 টাকাওয়ালা pizza ও ফিকা লাগবে। এই pizza টা একবার বানিয়ে বাচ্চাদের খাওয়ান, হপ্তায় দুদিন হলেও ব্রেকফাস্টে থাকবে।